এই মাঝি, আমাকে একটু ওই পারে পার করে দিবে?
ওই পারে পার হইবা?
হ্যাঁ,
পার হইলে আমার কি লাভ এটা কও।
তোমার লাভ আছে, আমি তোমার 2 আনা পয়সা দেব।
না না না, দুই আনা পয়সায় হইব না, আরো বেশি লাগবো।
শোনো শোনো, আমি কোনোদিন আমার জীবনে এমন মাঝি দেখিনি। প্যান্ট, ঘড়ি, আংটি এত সুন্দর ডিজিটাল আমি আমার জীবনে দেখিনি। তাই তো তোমাকে দেখি আমার মনে বড় বাসনা জেগেছে।
এই যে হুনো, এখন কিন্তু আমার বিয়ার বয়স, বুঝছ?
বিয়ার বয়স
আমার এই নৌকা দিয়ে কত রূপসী রূপসী কন্যা পার হয়, তাদের একটু নজরে শোনো, তাদের একটু নজর আসতে হবে না, তাই একটু এই ভাবটা নিছি, বুঝছো?
তাহলে দুই একটা রূপসী কন্যা পাও নাই? ও, তার মানে সেরি মানুষ দেখলে একটু নজর যায়। ইস, সেটা খুব একটা সুবিধার না, তাড়াতাড়ি পার হইতে হবো।
এই যে যাই কর তাই কও, আমার চরিত্র নিয়ে কিন্তু কথা কইবা না।
আচ্ছা ঠিক আছে। আমার কাঙ্ক্ষের কলসি
হাই হাই হাই, কয় কি,
জলে গিয়াছে ভাসি,
তাই নাকি?
মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
কলসি আমার কাছে।
ইস, আমার কাঙ্কের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাঙ্কের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া গো, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। ধীরে যদি বাইতা তরি সাগর হইতা পার, তবে কি আর কলসটা না ভাসিত আমার? ধীরে যদি বাইতা তরি সাগর হইতা পার, তবে কি আর কলস খানা ভাসি তো আমার। ওরে মাঝি তুমি আর চলে যাও বাড়ি। ওরে মাঝি তুমি আর চলে যাও বাড়ি। আমার কলস দিয়ে দাও আমারে গো, আমার কলস দিয়ে দাও আমারে। কোথা হতে এলে মাঝি, কোথায় রে তোর ঘর? মাঝি রে তোর আমার হইব বিপদ। কোথায় হইতে এলে মাঝি, কোথায় রে তোর ঘর? আমার ভাই জানলে মাঝি হইব বিপদ। আমার ভাইয়ে জানিলে তোমায় দিবে যে জেলে। আমার ভাই জানিলে তোমায় দিবে যে জেলে। মাঝি তুমি যাও ফিরে দেশে রে, মাঝি তুমি যাও দেশে ফিরে।
কি তোর জাল মায়া রে বাবা। কোথা হতে এলে তুমি, কোথায় তোমার ঘর? ঠিকানাটা দিও তুমি আমারে।
ইস, আমার বয়ে গেছে।
কোথা হতে এলে তুমি, কোথায় তোমার ঘর? ঠিকানাটা বইল তুমি কহ সুন্দর, আমি এই জ্বালায় মরি, বলো কোথায় তোমার বাড়ি?
হ্যালো, ইস বয়ে গেছে, তাড়াতাড়ি চলে যাও।
আমি এই জ্বালাই মরি, বলো কোথায় তোমার বাড়ি? ভালোবেসে একটুখানি বলো না, ভালোবেসে একটুখানি বলো।
ইস, আমার কাঙ্ক্ষের কলসি জল গিয়াছে ভাসি। আমার কাঙ্ক্ষের কলসি জল গিয়াছে ভাসি। মাঝি রে তোর নৌকার লাগিয়া, ও মাঝি রে তোর নৌকার লাগিয়া, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ।